সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের প্রতি রইল আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা বন্ধুবাণী শুনব এবং শ্রী গ্রন্থ চন্দ্রপাত কীর্তন শুনব। প্রভু বলেছেন, এটা মহাপ্রলয়কাল, ওরে তোরা নাম কর, হরি নাম কর, নাম কর। একমাত্র হরি নামই হচ্ছে উদ্ধারের পথ। হরিনাম শব্দ হরি ঠাকুরের নাম নয়। যেমন পুষ্পবৎ বা পুষ্পবন্ত শব্দে চন্দ্র সূর্য বুঝায়, তেমনি গুরু গৌরাঙ্গ, গোপী রাধা শ্যাম সব মিলিয়া এক হরিনাম হয়। হরিবল বললেই সব বলা হয়। কৃষ্ণ নাম হইতে সূচি জন্মে, কৃষ্ণ নামে শ্রীবৃদ্ধি হয়। কৃষ্ণ নাম ব্যাধি বিনাশন, কৃষ্ণ নাম সুখবর্ধন। মহাপ্রভুর সহজ পন্থা করতাল ও মর্দলন হতে ভক্তিপ্রেম উথলে ওঠে। সংকীর্তন হতেই কৃষ্ণের উৎপত্তি। কৃষ্ণ অপ্রাকৃত, তাহাকে দেখানো যায় না বটে, কিন্তু দেখা যায়। নামের আশ্রয় গ্রহণ করে একান্ত ইচ্ছার সহিত ডাকলে, কাঁদলে ও প্রেমের সহিত তালে তালে সংকীর্তনে নৃত্য করলে মহাপ্রভুর কৃপা যার উপর হয় সেই ভক্ত দেখে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই শ্রীহরি বন্ধু সুন্দর জগদ্বন্ধু সুন্দরের শ্রীকরে লিখিত চন্দ্রপাত আমরা এখন শ্রবণ করব। চন্দ্রপাতের ভাষ্য বোধগম্য হোক বা না হোক, এটি নিত্য পাঠে বা শ্রবণে প্রভূত মঙ্গল সাধন হয়, অমঙ্গল দূরীভূত হয়। তো আসুন আমরা সেই চন্দ্রপাত গ্রন্থ এখন শ্রবণ করব। জয় জগৎ বন্ধু হরি, জয় জগৎ বন্ধু। চন্দ্রপাত। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, সুর, তাল, রাগ, রাগিনী, ছন্দ এ বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। আমি নিজের মতো করে এটি পাঠ করি, আমার ভালো লাগে সেভাবেই। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের ভালো লাগলে আপনারাও করবেন। আসুন আমরা শ্রবণ করি চন্দ্রপাত। রাধা কৃষ্ণ ধাম তৃষ্ণ প্রয়াস পাবন, মহামহ শাস মৃগ ভক্তাবেশবন বানবোধে গেল রে।
দুষ্ট স্রষ্টা চন্দ্রাকৃষ্টা ত্রিবান দমন, চন্দ্রপাত হল রে প্রলয় লবন্দ ক্ষয় মোক্ষণ মন্থন পাপ পুণ্য এল রে। দুর্জয় ভবন ভয় ভামন ভমন, হায় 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 রে কীট কুহু কপটই বন্ধু পতন, শেষ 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 গো ইতি হরি পতন। ওই শ্রী গৌরাঙ্গ ভঙ্গ সাঙ্গ উপঅঙ্গ কখন খাঙ্গ মা, দয়াময় ধনধায় কীট কটাক্ষ রয় মা, প্রলয় সংলয় লয় হাধদন ধাঙ্গ মাম। ধান্তি কান্তি শশ মৃগ খাম খাম খাগি গো মা, দুর্ধর্ষ রহস্য কয় পঙ্গু পাঙ্গ পাঙ্গ মা, হা হা উদ্ধারণ চন্দ্র শাসন শাসন চন্দ্র মা, কামন্য আমন্য মন আ ই অঙ্গ মা, হাদাম হানরবীর কীট কুহু কই স্থির মা, বন্ধু খায় ভাত ভয় খ খ খ খ খাঙ্গ মা, ইতি হরি পতন। হরি পুরুষ জগৎ বন্ধু মহা উদ্ধারণ, চারি হস্ত চন্দ্রপুত্র হাকিট পতন। হরি পুরুষ জগৎ বন্ধু মহা উদ্ধারণ, চারি হস্ত চন্দ্রপুত্র হাকিট পতন। হরি পুরুষ জগৎ বন্ধু মহা উদ্ধারণ, চারি হস্ত চন্দ্রপুত্র হাকিট পতন। প্রভু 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 হে অনন্তানন্তময়, প্রভু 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 হে অনন্তানন্তময়। উদ্ধারানুপবেষ্টন সমন শয়ন, রায়শ্রু দামোদশ্রু অনঙ্গ ভঙ্গন। তুই ভঙ্গ দিলিরা প্রভুপাদ মহাপান, চতুর্থ প্রহর পর চবন চেবন হার, মহাকায় ধুলাই লুটাই, ধুলা ধুলা ধুলারে ধাম কাম খাম জাম। পঞ্চবানে তিন বানে কীট কুহুক সন্ধান, স্রষ্টা রুষ্ট হা ভয় বিভয়, ভয় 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 রে বুঝি রে প্রলয় হায়। চন্দ্রবালা এসো কুন্দ তুঙ্গ শেষ, শ্রী ললিতা শ্রী রাধিকা নন্দ যশোমতী, ধনিষ্ঠার প্রতি পূর্ণমাসী প্রবোধিকা। বৃষভানুরায় কৃত্তিকা কোথায় প্রেম মঞ্জুরি ধাত্রিকা, দামাচ্যুত ডাকো সীতা না থাকো, একাএকি দশাতীতাম। পঞ্চম বর্ষীয় শিশু উদ্ধারণে ভাসে, তাপ তাস পাত পাশ কীট পাশে আসে। পঞ্চম বর্ষীয় শিশু উদ্ধারণে ভাসে, তাপ ত্রাস পাত পাশ কীট পাশে আসে। কীট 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 রে হরিপাদ করিলি রে, হা মধুমাধং ধা ধা শিবাদ বিধান। বন্ধুপাত অকসাদ জমগ্রে যান, জম জম জম্মা হরিপাদ করোনাম। I উ উ চন্দ্র চন্দ্র চন্দ্রা, এক দুই তিন চারি অন্ধ্র অন্ধ্র অন্ধ্রাম। ওই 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 গো দারুণ কীট সন্ধান। তেরো হস্ত দুই অক্ষি এক নাসিকা, আকৃতি আগম আগম অকাকাইকা। তুই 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 রে হরিপতন কারণ। কৃতিমাত্রা হাও হরিহিতেরও আত্মসূচি উদ্ধারণে। এক ত্যাগ তত্র বতা বক্র এরাক্ষণ উচ্চারণে। গড়ায় লয় ভাই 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 ভতি ভীতি বিভারণে। অমঙ্গ মঙ্গ এ ব্যঙ্গ রঙ্গ গতি গীতি বিধায়নে। আলুলিল খল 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 বিল আতঙ্গ আতঙ্গ অতি ঝিছি ছি ছি ছিরা সাড়ে দশ খান বন। মহাপ্রলয় কেবা মহা উদ্ধারণ সেবা মহামহ তুই বুঝিছি ছি। তুই ঝিছিরা গতি নাই গতি পাও। উপায় অপায় আসমুদ্র নানা বিধায় নিধায় ধায় বতি ভতি নানা। তুই কি কউছি পুরুষ পতন হল। আপন আপন পন পানীয় নানা, ভানীয় ভানীয় ভন তানীয় নানা। আপন আপন পন পানীয় নানা, ভানীয় ভানীয় ভন তানীয় নানা। না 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 বা হরি নাই আই যাই, হায় হায় যাই যাই প্রলয় পায়ে। তাই থাই দায় ধাই বন্ধু নাই যাই। হরি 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 কও মহানাম মহানাম, হরি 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 কও মহানাম মহানাম, হরি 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 কও মহানাম মহানাম।
হে ত্রিকাল খল বলে নাই উচ্চারণ, দ্বিতীয় দমন অন্দ্রে আত্মনিধন। ওরে মুরে রে আত্মঘাতী মহাপান, কান্দার মান্দার মার সাধন সদন, আমন অমন ভন পুরুষ পতন, তুই শোধ হরে মহাঘাত মহাপান, তাপ তাত মারামার পরর পরম পর, রে পতিত পাপ প্রপঞ্চন। রে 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 কি হলো কি হলো হলো, হরিনাম রে বিরাম পরিণাম রে অনাম, বন্ধুবা দ্বিতীয় ঘাতন। হরিনাম হে বিরাম পরিণামে রে অনাম, বন্ধুবা দ্বিতীয় ঘাতন। হরিনামে হে বিরাম পরিণামে রে অনাম, বন্ধুবা দ্বিতীয় ঘাতন। সি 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 দয়া নাই দয়া নাই, ইতি মহামৃত্যু। জয় জগদ্বন্ধু হরি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি নিত্য এভাবেই পাঠ করি। আমার এভাবে পাঠ করতে ভালো লাগে, আর যেখানে আমার ভালো লাগে সেখানে আমি দুবার তিনবার করেছি বা আমি এমনি করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যদি আপনাদের ভালো লাগে আপনারাও শ্রবণ করবেন। আমি পুনরায় বলছি, এটার ভাষ্য বোধগম্য হোক বা না হোক, নিত্য পাঠে এটা প্রভূত মঙ্গল সাধন করে, অমঙ্গল দূরীভূত করে। তো আমরা আশা করি নিত্য এটি শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা যারা আমার ভিডিওটিকে দেখবেন অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওটি করার জন্য আমি উৎসাহিত হব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানেই রাখছি। আবারও শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, প্রভু সুন্দরের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভক্তবৃন্দ আপনাদের সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা। আজকের মতো এখানেই। জয় জগদ্বন্ধু হরি।